আসসালামু আলাইকুম বন্ধুগণ, হাদিস নয় বরং হাদিসের তথ্য গোপন ও বিকৃত করে বেদ্বীন ও বিধর্মীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারী লিপ্সু সাজিয়েছে। আজ অনেকে দাবি করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারী লিপ্সা ছিল, এই কথা বুখারী গং প্রচার করেছে এবং বুখারী গং এই অস্ত্র ইসলামের বিরুদ্ধে নাস্তিক বেদিনদের হাতে তুলে দিয়েছে। আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। যারা এই কথাগুলো বলছেন তারা হাদিস পড়েননি, তারা নাস্তিক বেদিনদের কথা শুনেছেন কিন্তু হাদিস পড়েননি। হাদিসে এমন কোনো বিষয় নাই। এখানে আমি দু তিনটা কথা বলে শেষ করে দেব, কেননা আমি জানি যে আপনারা আমার কথা শুনবেন না। দু চারজন হয়তো শুনবেন, অধিকাংশই বেরিয়ে যাবেন। তারপরও আমার দায়িত্ব আমি সারলাম, আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। এক নম্বর বিষয়টি হলো, নাস্তিক, মুরতাদ, খ্রিস্টান এবং অন্যান্য বেদিনরা প্রচার করছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাত্রে ইহুদি কন্যা সাফিয়াকে ধর্ষণ করতেন। হাদিসে কোথাও ধর্ষণ শব্দটি নাই এবং হাদিসে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়াকে বিয়ে করেছিলেন এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। একজন স্বামী তার স্ত্রীর সাথে কি করবেন 1400 বছর পরে যদি সেই কথা নিয়ে কেউ তোলপাড় করে এবং ধর্ষণের কাহিনী সাজায়, সেজন্য কি হাদিস দায়ী? হাদিসে তো বিবাহের কথা আছে, ওনারা বিবাহের তথ্যটা গোপন করেন। হাদিসে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেমের কথা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। চরিত্রহীন লোকগুলো সে তথ্যটিও গোপন করে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি তার পূর্ব স্বামীর অত্যাচারের কাহিনী হাদিসে আছে। মারের চোটে তার চেহারা নীল হয়ে গিয়েছিল, এই তথ্যটি হাদিসে আছে। বেদিনরা কিন্তু এই তথ্যটি আপনাদেরকে দিচ্ছে না, গোপন করছে। গোপন করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারী লিপ্সু সাজিয়েছে এবং ধর্ষক সাজিয়েছে। কিন্তু হাদিসের তো এটা কোনো দোষ না।
দ্বিতীয় যে বিষয়টি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার 6 বছর বয়সের বিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নারী লিপ্সু হতেন, যৌনতার যদি অত খাহেশ থাকতো, তাহলে এই 6 বছরের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে 3 বছর বাপের বাড়িতে রেখে দিলেন, তাকে স্পর্শ করলেন না। এটা কি নারী লিপ্সার প্রমাণ? নারী লিপ্সার প্রমাণ কাকে বলে? নারী লিপ্সা যদি থাকতো তাহলে যুবতী নারীদেরকে তিনি ঘরে ডেকে নিতেন, অথবা যুবতী নারী দেখে দেখে বিবাহ করতেন। তা কিন্তু হয়নি। হাদিস বলছে তিনি 6 বছর বয়সের আয়েশাকে বিবাহ করে 3টি বছর বাপের বাড়িতে রেখে দিয়েছেন, তাকে স্পর্শ করেননি। এটা তো তার ধৈর্যের প্রমাণ, এটা তার সংযত হওয়ার প্রমাণ, এটা তার নারী লিপ্সা না থাকার প্রমাণ। বেদিনরা এটা উল্টে দিল, উল্টে দিয়ে তাকে বানালো শিশু ধর্ষকামী। উনি তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কখনো ধর্ষণ করেননি। 9 বছর বয়সে উনি সাবালেক হওয়ার পরে, তার মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার পরে, মাসিক ঋতু শুরু হওয়ার পরে, তিনি মাসিক ঋতু থেকে যখন মুক্ত হয়েছেন, পবিত্র হয়েছেন, তখন তিনি স্বামীর ঘরে গেছেন। তার মা এবং তার আত্মীয়রা তাকে সাজিয়ে দিয়েছে স্বামীর ঘরে পাঠানোর জন্য। এখন আপনাদের ঘাটতি আছে তথ্যে, সায়েন্টিফিক তথ্যে। সায়েন্স কি বলে, আধুনিক সায়েন্স কি বলে, কখন মেয়েদের মেনস্ট্রুয়েশন শুরু হয়? নর্মাল কেস হলো 10 থেকে 12 বছরের মধ্যে মানুষের বা নারীর মেনস্ট্রুয়েশন শুরু হয়। আরব দেশে আরেকটু আগে হতো, গরমের দেশ, ধনীদের কন্যাদের আরো আগে হতো, খাবার দাবার বেশি পেত, বাড়তি গ্রোথ হতো। বিজ্ঞান এটাও বলে যে 8 থেকে 9 বছরের মধ্যেও কোনো কোনো নারীর মেনস্ট্রুয়েশন শুরু হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেনস্ট্রুয়েশন 9 বছরে শুরু হয়েছিল। তার মানে তিনি একজন পরিপূর্ণ যুবতী নারীতে 9 বছর বয়সেই পরিণত হয়েছিলেন।
আল্লাহ তার রাসূলকে অনেক কিছু দিয়েছেন, যে জিনিস অন্যকে দেননি। আল্লাহ তার এক স্ত্রীকে যদি 9 বছর বয়সে যুবতী করে দেন, আর সেই তথ্যটি যদি হাদিসে থাকে, অথচ বেদিন ও বিধর্মীরা সেটা গোপন করে, এই তথ্যটি গোপন করে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে শিশু ধর্ষণের অভিযোগ আনে, সেজন্য কি হাদিস লেখকরা বা হাদিস সংকলকরা দায়ী? দায়ী নয়। মানুষের মধ্যে যারা বেদিন ও বিধর্মীদের এই অপপ্রচার গ্রহণ করেছে সত্য বলে, তারাও বেদিন ও বিধর্মী, তাদের চরিত্র সমস্যা আছে, ত্রুটি আছে। তারা বিবাহ বলতে যৌনতা বোঝে, বিবাহের যে অন্য উদ্দেশ্য থাকতে পারে, বিবাহের মধ্যে যে সংযত হওয়ার শিক্ষা থাকতে পারে, বিবাহের মধ্যে যে ধৈর্য ধারণের শিক্ষা থাকতে পারে, এটা তারা ভুলে যায়। সবচেয়ে প্রিয় দুজন স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুজন স্ত্রী সবচেয়ে প্রিয় ছিলেন। এই দুজন স্ত্রীকে নিয়ে বেদিন বিধর্মীরা নানা রকম কুৎসা রটনা করেছে, আর তা বিশ্বাস করে আজকে আহলে কোরআন বলে পরিচিত লোকজন, আসলে তারা আহলে কোরআন নয়, তারা কোরআন মানে না, এই লোকজন বলছে যে রসুলের নারী লিপ্সার ব্যাপারে অস্ত্র তুলে দিচ্ছে বুখারী গণ নাস্তিকদের হাতে। কি জঘন্য কথা! এই জঘন্য কথাগুলো যারা বলছে তারা muslim নামের অযোগ্য। আমরা তাদেরকে ঘৃণা করি, তাদের জন্য জাহান্নাম ওত পেতে আছে বলে আমরা মনে করি, তাদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তর বসে আছে বলে আমরা মনে করি। রসুলের হাদিস পরিত্যাগের কত রকম বাহানা, কিন্তু আমরা জানি রসুলের হাদিস যে পরিত্যাগ করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টত ঘোষণা করেছেন যে তার সুন্নাহ যারা পরিত্যাগ করেছে তারা তার দলের নয়, তারা তার দলভুক্ত নয়, তারা তার উম্মত নয়। নিজেদের চরিত্রের সমস্যার কারণে আজকে তারা হাদিসের ভিতরে ভুল খুঁজছে। হাদিসে কোনো ভুল নাই, হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কোনো কলঙ্ক নাই। হাদিস অত্যন্ত নিষ্কলঙ্ক, নিষ্পাপ এবং ঝরঝরে তকতকে অধ্যায় সজ্জিত হাদিসে। আপনার চরিত্রের সমস্যা আছে বলে আপনি ভুল দেখছেন, এ দোষ আমাদেরও নয়, হাদিসেরও নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।